ছয়ের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
এত পরে কে
গাড়ির কন্ডিশন স্যার আমি বলে দেবো, সমস্যা নাই। গাড়ির মালিক দেশের বাইরে ছিল, এই জন্য স্যার গাড়িটা রেজিস্ট্রেশন একটু পরে হয়েছে, বাট গাড়ি বাংলাদেশে রান হয়েছে স্যার।
কি কি চেঞ্জ কি কি আছে?
কোনো কোনো কিছু চেঞ্জ না, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো টয়োটা রাশ গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশন খুবই ভালো। এই গাড়ির মালিক কিন্তু খুবই যত্নে গাড়ি ব্যবহার করেছে। রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার চব্বিশ সালে বাবু। গাড়ি কিন্তু বাবু ভাই দেড় মাস হয়েছে রেজিস্ট্রেশন হয়েছে, কাগজপত্র সব কিছু একদম ফুল আপডেট পেয়ে যাবেন। যে নেবে আল্লাহর মতো কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, সম্পূর্ণ তেলের গাড়ি। এবং সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছুই অরিজিনাল। এই গাড়ির কোথাও কোনো কাজ করানো হয়নি, কোনো কিছু হয় নাই, একদম অথেন্টিক একটা গাড়ি, র অবস্থা পেয়ে যাবেন। দু হাজার ছয়ের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, টয়োটা রাশ গাড়ি। আমি সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে, শুধু হেডলাইট না সব কিছু অরিজিনাল আছে। টয়োটার লোগো, ডিজিটাল নাম্বার প্লেট এখনো লাগে নাই। এই হেডলাইট, ফগ লাইট, সুন্দর একটা বিগো বাম্পার, সব কিছু একদম জেনুইন অবস্থা আছে।
জি
বাবা যে নেবে আল্লাহর রহমতে তেমন কোনো কাজ করতে হবে না এই গাড়ি, শুধুমাত্র তেল ভরবেন, ড্রাইভ করবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো কাজ নাই, কোনো ক্র্যাশ আসার কোনো কিছুই নেই। চারটা চাকা নতুন পেয়ে যাচ্ছেন অ্যালোরিং সহ, ভালো ফিটিংসের গাড়ি, ভালো কোয়ালিটির গাড়ি।
ওকে,
দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়র দেখেন অনেক সুন্দর। গাড়ি কিন্তু স্টার্ট করে রেখেছি বাবা দেখেন।
আচ্ছা
এবং গাড়ির মনিটর দেখতে পাচ্ছেন, মনিটরটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, নতুন মনিটর।
হ্যাঁ, নতুন মনিটর লাগানো হয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা আফটার মার্কেট থেকে আমরা লাগিয়েছি। গাড়ি যে ব্যবহার হয়নি তার প্রমাণ দেখেন বাবু, সিটের দিকে একটু ক্যামেরাটা ফলো করেন, দেখলে বুঝতে পারবেন।
জি জি,
দেখেন কত সুন্দর, কত টাইট, কত পরিপাটি, ভালো ফিটিংসের গাড়ি।
ওকে,
দেখেন খুবই, হ্যাঁ চব্বিশ সালের রেজিস্ট্রেশন করা গাড়ি, খুবই পরিপাটি, ভালো ফিটিংসের গাড়ি।
চব্বিশ সালের রেজিস্ট্রেশন। জি
মাস গাড়ির এই পিছনে যে এক্সপার্ট চাকার অপশনটা, এটা না থাকলে কিন্তু জিপের ফিলটা আসে না, আর এটা থাকলে কিন্তু একটা গাড়ি কিন্তু পরিপূর্ণ জিপের যে ফিলটা, জিপের যে আকর্ষণটা, সেটা কিন্তু এই চলে আসে ইনশাল্লাহ। Mini spoiler, show light, wiper, back লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, ব্যাক গ্লাসটা অরিজিনাল, জাপানি স্টিকার সহ আছে এবং খুবই অথেন্টিক এবং খুবই পরিপাটি সাদা গোসলের গাড়ি, সুন্দর বিগো বাম্পার লাগানো আছে।
জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত রাইট সাইডেও কিন্তু ফ্রেশ অবস্থা আছে, মেজর কোনো কাজ করতে হবে না স্যার। দেখেন সমস্যা নেই, দেখেন গাড়ি দেখেন, আমি কিছু অনার করবো স্যার ইনশাল্লাহ। দেখেন সমস্যা নেই স্যার,
এই গাড়ি পাঁচ পাবো তো
হ্যাঁ সব কিছু অ্যাভেলেবল পাবেন। ভিতরে বাইরে বাবু ভাই সব কিছু কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন করা গাড়ি, একদম ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির গাড়ি।
জি, ওকে
ব্যাকলাইটটা টান দাও, বোনারটা টান দাও। গাড়িটা কিন্তু স্টার্ট করে রাখা হয়েছে বাবু। হ্যাঁ দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে।
ওকে,
গাড়ি কিন্তু এখন পর্যন্ত স্টার্টে আছে।
জি
দুই হাজার পনেরোশো সিসি না?
স্যার বলেন। পনেরোশো সিসি গাড়ি, ছয়ের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
ট্যাক্সও কম।
হ্যাঁ, ট্যাক্স কম, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে আপনি পেয়ে যাচ্ছেন টয়োটা রাশ গাড়ি।
জি
ভিতরে বাইরে সব কিছু ভালো আছে, কোনো কাজ করতে হবে না।
অ্যাভেলেবল ইয়ে পাবো, অ্যাভেলেবল
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবল পার্টস পাবেন স্যার। টয়োটা ব্র্যান্ডের গাড়ি, পার্টস নিয়ে কোনো টেনশন করবেন না, ভালো ফিটনেসের গাড়ি।
জি।
ছয়ের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
এত পরে কেন?
গাড়ির কন্ডিশন স্যার আমি বলে দেবো, সমস্যা নাই। গাড়ির মালিক দেশের বাইরে ছিল, এই জন্য স্যার গাড়িটা রেজিস্ট্রেশন একটু পরে হয়েছে, বাট গাড়ি বাংলাদেশে রান হয়েছে স্যার।
কি চেঞ্জ কি কি আছে?
কোনো কোনো কিছু চেঞ্জ না, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ হয়নি স্যার। বাবু ভাই, এই গাড়িটার আস্কিং প্রাইস দিয়েছি পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম City Car Valley, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।